নমস্কার বন্ধুরা, goutamer sathe চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। আজ শ্যামা পূজা এবং raniganj kalipuja পরিক্রমা আপনাদের সামনে তুলে ধরছি। I love পুরাতন এগারা এবং এই পুরাতন এগারায় ষোলোআনা মা কালী কিন্তু খুব জাগ্রত। আপনাদের সব কিছু ইতিহাস তুলে ধরবো এবং তার আগে এই পুরাতন এগারার মধ্যে যে রাস্তার মধ্যে কি সুন্দর দেখুন আলপনা করা হয়েছে এবং এখানে চারপাশেই কিন্তু তাকাবেন একটা সুন্দর কিন্তু পরিবেশ এবং আলপনা আঁকা হয়েছে। এবং আমরা আজকে এখানে এসে উপস্থিত হয়েছি দক্ষিণা kali puja এবং এই 2025-এ পুরাতন এগারা এই যে মা রয়েছেন বহু বছর, বহু ইতিহাস রয়েছে এই মায়ের অজানা ইতিহাস আজকে আমরা জানবো। এবং সুন্দর এই প্যান্ডেল সজ্জা, বেতের ওপরে প্যান্ডেল হয়েছে দেখতে পাচ্ছেন। আমরা এই পুজো কমিটির যারা রয়েছেন রাজবল্লভ দা, তার সঙ্গে কথা বলবো। এই যে জাগ্রত মা, এই জাগ্রত মায়ের পুজো শুরু হওয়ার আগে দেখতে পাচ্ছেন কত মানুষ এখানে পুজো দিতে আসছেন, মায়ের পুজো দেওয়ার জন্য এখানে আসছেন। এবং এখানে মায়ের অনেক যে বললাম অজানা ইতিহাস রয়েছে, আমরা সব কিছুই সেই ইতিহাস জানার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখানে অনেকে উপোস করে রয়েছেন এবং প্রদীপ জ্বালিয়ে তারা প্রথমে মায়ের যে উপোস করে রেখে মায়েকে দর্শন করে এবং মায়েকে পুজো দেওয়ার জন্য তারা আসছেন। এখানে পুজো কমিটির যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলে নেব। এই মুহূর্তে রয়েছেন রাজবল্লভ দা। রাজবল্লভ দা, স্বাগত জানাই goutamer sathe এই চ্যানেলে। এবং আমরা একটুখানি জানতে চাইছি পুরাতন এগারার যে ঐতিহ্য, এই যে মায়ের এত মায়ের জাগ্রত মা রয়েছেন এবং ডাকলেই নাকি মা সাড়া দেন, একটুখানি মায়ের কথা যদি বলেন। এবং আমরা আরেকটু আপনাদের জানিয়ে রাখি, এই যে পুরাতন এগারা এবং নতুন এগারা, নারায়ণকুড়ি সমস্ত গ্রাম নিয়ে কিন্তু সাত বোনের যে মা রয়েছেন, তারা কিন্তু সাত বোন নিয়ে গ্রাম। এবং একটা সময়ে যখন এই গ্রামে কলেরা কিন্তু কোনোভাবেই প্রবেশ করতে পারেনি। এই সব কিছু নিয়েই আমরা জানবো। এখন সরাসরি রাজবল্লভদার কাছে আমি তুলে ধরছি। রাজবল্লভদা, একটুখানি আমাদের ইতিহাসটা জানানোর চেষ্টা করুন।
আমাদের মধ্যে এসে পড়েছে যে গৌতম ইউটিউবার। তো আমাদের এই পুজো বহু প্রাচীন, আমরা ছোটবেলা থেকে দেখছি এইভাবেই হয়ে আসছে। আমি যখন এই পুজো ধরি মোটামুটি 35 থেকে 37 বছর আগে এই পুজো আমরা একটা চ্যানেল করেছিলাম হরি দাদাকে নিয়ে, প্রবীর নাগ করেছিল। সেই ক্যাসেটে আমরা আমাদের ইতিহাস আমরা শিখতে পেরেছি বা জানতে পেরেছি মন্দির সম্বন্ধে। তৎকালীন যে মাস্টারমশাই ছিলেন, ওই মাস্টারমশাই যে আমাদের পুজো কমিটির সভাপতি আজ থেকে 300 বছর আগে উনি ছিলেন। বেঙ্গল কোল যখন ছিলেন আমাদের এখানে, বেঙ্গল কোল এই পুজোর সাথে জড়িত ছিল এবং আমরা এই পুজো, ওনারা আমাদের এই পুজো হতো এবং শেষ লগ্নে ভোরবেলা ওনারা আসতেন, আমাদের এখানে ভোগ খেতেন এবং তারা এখান থেকে যেতেন। আমরা ওই ইতিহাস নিয়ে যে চ্যাটার্জি বাবু ছিলেন, উকিল বাবু, ওনার স্ত্রী তখন বেঁচে ছিলেন, আমরা যখন ওই ক্যাসেট করেছিলাম ওনার কাছ থেকে আমরা জানতে পারি উনি 8 বছর বয়সে আমাদের এখানে বিয়ে হয়ে আমাদের এখানে এসেছিলেন এবং উনি দেখেছেন এই পুজো ওইভাবেই আমাদের আড়ম্বর করে, তৎকালীন আড়ম্বর করে এই পুজো আমাদের চলতো। এবং আমাদের সরকারিভাবে একটা অনুদান তৎকালীন 1 টাকা বর্ধমান থেকে আমাদের করা পাওয়া যেত। এখন সেটা যদিও বিলুপ্ত হয়ে গেছে। আমরা কিন্তু বহুদিন ওই রেকর্ড আমরা দেখেছি। আমাদের এই পুরাতন এগারার যে কালী ঐতিহ্য, kali puja, আমরা তৎকালীন 1 টাকা আমাদের সরকারিভাবে অনুদান এর নাকি বরাদ্দ ছিল। আমরা কিন্তু সেটা দেখিনি, কিন্তু আমরা এই ইতিহাস জেনেছি আমাদের পূর্ব।
এই পুজো কত বছর ধরে হয়ে যাচ্ছে?
আমরা তো হয়ে থেকেই দেখছি এরকমভাবে পুজো, মায়ের পুজো। আর আমাদের যে বাবা, আমাদের বাবা মা এনারা আছেন এখন, ওনারাও বলেন যে আমরা যতদিন করে এসেছি,
শতাব্দী প্রাচীন পুজো তো, মানে শতাব্দী প্রাচীন বলা যেতে পারে, 100 বছর।
100 বছর না, এটা আরো বহু, কারণ হচ্ছে এর বেঙ্গল কোল যে এর সাথে জড়িত ছিল তার ইতিহাস আছে এর মধ্যে। তৎকালীন আমাদের জমি থেকে পুজো হতো, যে জমি,
এবং একটা যেটা ঘটনা আমরা শুনেছি যে এই গ্রাম পুরাতন এগারা, নতুন এগারা, নারায়ণপুরি, আশেপাশে যত গ্রাম, এবং সেই গ্রামের কিন্তু 7 বোনেরা রয়েছে।
হ্যাঁ
এই ব্যাপারে যদি একটু বলেন।
এই ব্যাপারটা দেখুন, আমরা যতটা মানে হাতে নেওয়ার পর যেটা ইতিহাস জেনেছি, নতুন এগরায় এই মা আছে পান্ডার বাড়িতে, পান্ডাদের বাড়িতে এই মা। আমরা তখন জেনেছি যে কখনো কখনো পান্ডা মা চলে আসতেন এখানে, এই মা চলে যেতেন শিকল ছেড়ে ওইখানে। এই জন্যে আমাদের ইতিহাস, আমরা যখন এর যে নিরঞ্জন করি তো আমরা কিন্তু গ্রামের বাইরে নিয়ে যাই না, এর শিকল ছেঁড়াছেড়ি ব্যাপার হয়, ও গাড়ি থেকে নেমে দৌড়ে পালায়, এরকম ইতিহাস একটা আমরা শুনেছি। এটা কিন্তু আমরা দেখিনি, কিন্তু আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন এনার কাছ থেকে আমরা কিন্তু এই ইতিহাস পেয়ে থাকি। আমাদের যে বললাম 35 থেকে 37 বছর আগে আমরা এরকম একটা রেকর্ডিং করেছিলাম, তার ক্যাসেট ছিল, এখন যদিও সেই ক্যাসেট নেই মনে হয়। তো তখন
এবং সব থেকে বড় ব্যাপার যেটা বিসর্জনটা এখানে কিন্তু দেখার মতো, এটাই যদি একটু।
হ্যাঁ দেখুন, আমাদের যে নিরঞ্জন, আমরা এখন আজ পুজোর দিন বলতে পারি না, আমরা শেষ দিনটার কথা যদি বলি নিরঞ্জনটাকে, তো বহু মানুষের সমাগম, আমরা গুণে বলতে পারবো না যে অগুন্তি মানুষ। সকাল 6টা থেকে আমাদের এই ভোগ রান্না হয় এবং রাত্রিবেলায় 7টা থেকে এই ভোগ পরিবেশন হয়।
এবং আমরা বহু আড়ম্বর করে 8 পাটি 10 পাটি বাজনা নিয়ে এবং বহু লাইট সহকারে আমরা এর নিরঞ্জন করে থাকি। ও আশপাশের গ্রামের সকলে মা বোনেরা আমাদের এই পুজোয় উপস্থিত হন। আজকেও দেখতে পাবেন বহু জায়গায়, বহু বাইরে বাইরের।
এবং দেখতে পাচ্ছি প্রচুর মহিলারা আসছেন এবং উপোস করে মায়ের পুজো দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর বলি প্রথা কি চালু রয়েছে?
বলি প্রথা আমাদের দেখুন আছে, কিন্তু আমরা যখন থেকে হাতে নিয়েছি আমরা এটা চেষ্টা করে আসছি যে এর যে কৈনিক, মানে যারা বলির পাঠা দেন ওটা জানেন, প্রতি বছর দেওয়া, আমরা এটাকে কমানোর চেষ্টা করছি। সেই মানত আমরা ওটাকে কনভার্ট করছি ভোগে। বলি যখন দেয় যারা তার বাড়িতে নিয়ে যায়, তো সেটা না করে আমরা ওটাকে চেয়েছি যে এই বলিটা না করে ভোগে চলে আসুক। এইভাবে কিন্তু আমরা অনেকটা কনভার্ট করতে পারছি, যেটা খিচুড়ি ভোগ, পায়েস ভোগ, পোলাও ভোগ, এইভাবে আমাদের কনভার্ট। পাঁঠাটা এখন কমে গেছে, বলি প্রথা কমে গেছে, কিন্তু একদম শেষ করতে পারিনি আমরা। হয়তো জানি না মায়ের কি ইয়ে আছে, তো আমরা চেষ্টায় আছি।
আচ্ছা, এই পুজোর আলাদা কোনো বৈশিষ্ট্য রয়েছে?
অবশ্যই আছে, অবশ্যই আছে।
একটুখানি যদি বলেন।
দেখুন এই মা কিন্তু খুব জাগ্রত, আমরা যতটা জানি, এই জন্যে আমাদের কিন্তু খুব বেগ পেতে হয় না। আমরা এত বড় অনুষ্ঠান একটা গ্রামের মধ্যে করি, পেয়ে থাকি। মায়ের কীরকম ইয়ে, কাল পর্যন্ত আমরা জানতাম না আমাদের মায়ের যে কী অনুষ্ঠান আমরা করতে চলেছি। আমাদের অনেক বাধা, এখন যে প্রশাসনের যে ব্যাপার থাকে প্রতি মুহূর্তে আমাদের কখনো 100 কড়াই মানে সব কিছু নিয়ে খিচুড়ি ভোগ, পায়েস ভোগ, বুন্দে এইসব নিয়ে 200 কড়াই করে উঠতে পেরেছি কোভিডের সময়ও। তো এটা মায়ের আশীর্বাদ ছাড়া, কৃপা ছাড়া আমরা এটা হয়তো আমরা মানুষ হিসেবে করতে পারতাম না। ওনার অশেষ মানে কৃপা বলে আমরা করে আসতে পারছি।
তো বন্ধুরা, আমরা শুনলাম মায়ের ইতিহাস এবং এই যে এত এত মানুষ আসছেন বিভিন্ন জায়গা থেকে, শুধু raniganj নয়, আশেপাশে বিভিন্ন অঞ্চলের। এই দেখতে পাচ্ছেন এখানে কত পুজোর থালা রয়েছে, কতজন মানুষ কিন্তু এখানে পুজো দিতে আসছেন এবং সারা রাত ধরে মায়ের পুজো হবে। মা তুমি সবাইকে ভালো রেখো মা, দক্ষিণে কালী মা, পুরাতন এগারার মা। আজকের মতো আপনাদের সামনে তুলে ধরলাম এই পুরাতন এগারার মায়ের ইতিহাস। এবং আপনাদের এই ব্লগ যদি ভালো লেগে থাকে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করুন আর এইভাবেই ভালোবাসা দিয়ে যান। বন্ধুরা, আজকের মতো এই পুরাতন এগারা থেকে বিদায় নিচ্ছি, আবার আসবো আর একটি অন্য ব্লগ নিয়ে অন্য কোথাও। বন্ধুরা দেখতে থাকুন goutamer sathe। বন্ধুরা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।